আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আমি নতুন আরেকটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে ব্রয়লার মুরগি ভুনা করব। তো আমি এর জন্য মুরগিগুলোকে প্রথম একটু ভেজে নিচ্ছি। তো ব্রয়লার মুরগিগুলো একটু ভেজে রান্না করলে তাহলে মুরগি ভুনাটা অনেক বেশি টেস্টি হয়। তো আমি এখন এটাকে ভালোভাবে ভেজে নিব। তো এই যে আমার চিকেনটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি একদম গাঢ় করে ভেজে নিয়েছি, একটু কড়া করেই ভেজে নিয়েছি। কড়া করে চিকেন ভেজে ভুনা করলে অনেক টেস্টি হয় এটা। তো আমি এখন এটা নামিয়ে ফেলবো। তো আমি এখন এই যে পেঁয়াজ কুচি আর হচ্ছে দারচিনি এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। এগুলো আমি এখন লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। তো এই যে আমি পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। যে এখন আমি আদা রসুনের পেস্ট আর জিরার পেস্ট দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি আদা রসুনের পেস্ট একসাথে করেছি, মানে আদা রসুন একসাথে আমি এটা পেস্ট করে নিয়েছি। এখন এটা আমি 1 মিনিটের মতো ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাওয়ার আগ পর্যন্ত। তো এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মানে 2 চামচের মতো হলুদের গুঁড়ো, 2 চামচের মতো মরিচের গুঁড়ো আর 1 চামচের মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এখন সব মশলা দিয়ে আমি এখন এটাকে ভালোভাবে মিক্স করে নেব। আমি সামান্য আরেকটু পানি অ্যাড করে দিব। তো এখন আমি একটু লবণ দিয়ে নিলাম, যেহেতু আমি ওই চিকেনটা ফ্রাই করার সময় লবণ ইউজ করেছিলাম, এই জন্য আমি এখন সামান্য লবণ দিয়েছি। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো আমি এ পর্যায়ে টমেটো দিয়ে দিব। আমি এই টমেটোগুলো একদম ভালোভাবে গলিয়ে নিব। মুরগি ভুনায় টমেটো দিলে মুরগি ভুনাটা আরও বেশি টেস্টি হয়। এই টমেটোটা একটু আমি গালিয়ে নিব। আর এই টমেটো গলে যাওয়ার ফলে কিন্তু একদম গ্রেভিটা একদম ঘন হবে আর গ্রেভিটাও অনেক টেস্টি হবে। তো এই যে মশলাগুলো কিন্তু ভালোভাবে কষে এসেছে আর টমেটো দেওয়াতে দেখেন গ্রেভিটা কত ঘন হয়েছে। তো এখন আমি এই যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এই যে চিকেনের সাথে যে গ্রেভিগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখতেই কত ইয়ামি লাগছে। তো এখন আমি এখানে পানি দিয়ে দিব। পানি কিন্তু খুব বেশি দিব না, যেহেতু এটাকে আমি ঝোল রাখবো না, জাস্ট একটু ভুনা ভুনা করবো। তো এই যে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নাড়াচাড়া করে দিলাম আর 4টা কাঁচামরিচ দিলাম। আর আমি যেহেতু এটা ভুনা করবো তাই পানির পরিমাণটা কম দিয়েছি।
তো এই যে এটা কিন্তু হয়ে গিয়েছে রান্না, আমি নামিয়ে ফেলবো। তো দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগছে। তো এই যে আমার রান্না হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার পেজ Dipa Akter সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।